আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি Sylhetview সরাসরি সম্প্রচারে। আমি নিবেন্দু তালুকদার এবং সেই সাথে সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা জানাচ্ছি। আমরা আজকে সিলেটের মদিনা মার্কেট পনিটুলায় আছি, যেখানে পনিটুলা জামে মসজিদে একটি বিশাল দোয়া এবং ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। আমরা পনিটুলাবাসী এই সংগঠনটি, তারা এই ব্যানারে আজকে এই বিশাল ইফতার এবং দোয়া মাহফিলের আয়োজন করেছেন, যেখানে প্রায় হাজারো মুসল্লি, হাজারো রোজাদার তারা অংশ নিয়েছেন এবং দেখতেই পাচ্ছেন আসলে চমৎকারভাবে সারিবদ্ধভাবে পনিটুলা জামে মসজিদ প্রাঙ্গণে তারা একসাথে বসে ইফতার করবেন। এখানে প্রায় হাজারো মুসল্লি তারা একসাথে, আমরা পনিটুলাবাসী, তারা এই ব্যানারে আজকে এখানে একত্রিত হয়েছেন এবং ইফতার করবেন। ইতিমধ্যেই কিন্তু পবিত্র মাহে রমজানের প্রথম 10 দিন অর্থাৎ রহমতের 10 দিন অতিবাহিত হয়েছে, দ্বিতীয় 10 দিন মাগফিরাতের 10 দিন চলছে। এই পর্যায়ে এসে আমরা দেখছি মুসল্লিগণ সিলেটের পবিত্র এই মাটিতে প্রতিদিনই কিন্তু একের পর এক বিশাল ইফতার মাহফিলের আয়োজন করা হচ্ছে। আজকে আমরা পনিটুলাবাসী তারা এই বিশাল ইফতার মাহফিলের আয়োজন করেছেন। পবিত্র মাহে রমজান উপলক্ষে এই দোয়া এবং ইফতার মাহফিলের আয়োজন করেছেন পনিটুলা জামে মসজিদ প্রাঙ্গণে। একটু তাদের সাথে কথা বলার চেষ্টা করব যারা এই আয়োজনটি করেছেন। আয়োজকদের সাথে কথা বলবো যারা এই অনুষ্ঠান আয়োজন করছেন, অর্থাৎ আমরা পনিটুলাবাসী এই পনিটুলা জামে মসজিদে যে বিশাল ইফতার এবং দোয়া মাহফিলের আয়োজন করেছেন, আমি আয়োজকদের সাথে একটু কথা বলবো, তাদের কাছ থেকে জানার চেষ্টা করবো। পনিটুলা মসজিদ কমিটির সেক্রেটারি, একটু শেষ সময়ে জানবো আপনাদের এই ইফতার মাহফিল সম্পর্কে আমাদেরকে বলবেন। আপনাদের এই ইফতার মাহফিল কারা আয়োজন করেছেন একটু বলবেন।
ইফতার পনিটুলাবাসী ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। খোদা হাফিজ, আল্লাহর হাওলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অত্র ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী, সম্ভাব্য কাউন্সিলর পদপ্রার্থী, তার সাথেও তিনিও আজকে এই মাহফিলে এসে সমবেত হয়েছেন, তার সাথে একটু কথা বলার চেষ্টা করব। আজকের এই ইফতার মাহফিল সম্পর্কে যদি আমাদের একটু বলতেন, কারা এটার আয়োজন করেছে, বিশাল পরিসরে ইফতার মাহফিল, এখানে যোগ দিতে পেরে বা শরিক হতে পেরে আপনার কেমন লাগছে?
আপনাকে ধন্যবাদ। আসলে ৮ নং ওয়ার্ডের এই যে পনিটুলাবাসীর উদ্যোগে যে ইফতার মাহফিল, এটা কিন্তু আজকে প্রথম নয়। আমি গত বছর বিগত সময়ে এই এলাকাবাসীর উদ্যোগে বিশাল বিশাল ইফতার মাহফিল পার্টি হয়। আজকে আমার ৬টি ইফতার মাহফিলের দাওয়াত ছিল, এটি আমার ৬ নম্বর ইফতার পার্টি। এটা আমার নিজ এলাকা, তাই এলাকার মানুষের সাথে, এলাকার ময়মুরব্বির সাথে ইফতার করার জন্য বাকি প্রোগ্রামগুলো ডিলে করে আজকের এখানে উপস্থিত হয়েছে। এখানে প্রায় হাজার হাজার মুসল্লিদের সাথে নিয়ে রমজান মাসে প্রত্যেক রমজানে ইফতার হয়। আপনারা সবাই এই পনিটুলাবাসী, পনিটুলা এলাকার মুরব্বীজন যারা গত বছর এই রমজান মাসে আমাদের সাথে ইফতার করেছেন, তারা হয়তো এই দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছেন। দেশে এবং বিদেশে যারা আজকের লাইভ দেখছেন, আপনাদের কাছে আকুল আবেদন থাকবে, এই মরহুম যারা মৃত্যুবরণ করেছেন তাদের জন্য আপনারা দোয়া করবেন। আর এই যে পনিটুলাবাসী এই যে প্রত্যেক বছর যে আয়োজন করে, এই আয়োজনের দিকে আপনারা লক্ষ্য রাখবেন, তাদের জন্য দোয়া করবেন। সবাইকে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলাম অত্র ওয়ার্ডের অর্থাৎ ৮ নং ওয়ার্ডের সম্ভাব্য কাউন্সিলর পদপ্রার্থীর সাথে। তিনি এই আয়োজনে সম্পৃক্ত হতে পেরে বেশ খুশি। আমরা একটু আয়োজকদের সাথে কথা বলবো যারা এই ইফতার মাহফিলের আয়োজন করেছেন। একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম, এই আমরা পনিটুলাবাসী, আপনাদের একটু পরিচয়টা যদি বলতেন, এই সংগঠনটা কারা, কতদিন ধরে এই ধরনের ইফতার মাহফিল আয়োজন করছেন?
আমরা পনিটুলাবাসী এটা কোনো সংগঠন না, এটা আমরা এলাকার পক্ষ থেকে।
জি জি,
আমরা পনিটুলাবাসী যারা আছি, ছোট বড় মুরব্বিয়ান সবাই মিলে প্রতি বছর এটা আমরা করি। এটা হলো কোনো সংগঠনের ভিতরে না, এটা আমরা পনিটুলাবাসীর একটা না।
এটা আমাদের পনিটুলা জামে মসজিদের মসজিদ কমিটি ভিত্তিক আমাদের এরিয়ার এই ইউনিটিটা। আমাদের মসজিদ কমিটির মুরব্বিয়ানরা আমাদেরকে তারা সবসময় অ্যাপ্রিসিয়েট করেন এবং আমরা ছোট বড় সবাইকে নিয়ে আমরা একত্রিত থেকে যে কোনো প্রোগ্রাম আমরা মসজিদ ভিত্তিকই করি। এই জন্য এটা ধারাবাহিকভাবে আমরা প্রতি বছরই এখানে বড় করে আমরা ইফতার মাহফিল করছি। সেই ধারাবাহিকতায় আজকেও আমাদের এই ইফতার মাহফিল ইনশাআল্লাহ সফল হচ্ছে, হবেও। আপনারা দোয়া করবেন। যারা দেখতেছেন লাইভ, যারা রয়েছেন এখনো বাকি আসেন, ইফতার করেন, পর্যাপ্ত ইফতার আছে, পর্যাপ্ত জায়গাও আছে, আপনারা আসেন। সবাইকে ধন্যবাদ।
কত বছর ধরে আয়োজন চলে আসতেছে, আজকে কত মানুষের আয়োজন করা হয়েছে?
আজকে আমরা 600-র উপরে মানুষের আয়োজন করেছি। এই মুহূর্তে এখনো 400-500 মানুষ হয়ে গেছে অলরেডি, ইনশাআল্লাহ আরও আসতেছেন। আমাদের প্রায় বিগত 4-5 বছর থেকে এই ধারাবাহিকতা চলে আসছে। ইনশাআল্লাহ আমাদের টার্গেট এটা চলতেই থাকবে। আমাদের মসজিদ ভিত্তিক এই প্রোগ্রামগুলো হয় এবং মসজিদ ভিত্তিক এই ইউনিটিটা আমাদের থাকবে ইনশাআল্লাহ। দোয়া করবেন সবাই আমাদের জন্য।
দর্শক, কথা বলছিলাম আয়োজক বৃন্দের সাথে। আসলে বৃহত্তর পনিটুলাবাসী তারা যে কতটুকু একতাবদ্ধ, তাদের মধ্যে কতটুকু যে সম্প্রীতি রয়েছে সেটি কিন্তু আজকের এই ইফতার মাহফিল প্রমাণ করছে। এখানে শত শত রোজাদার তারা একসাথে বসে, এক কাতারে বসে চমৎকারভাবে ইফতার করছেন। প্রতি বছরই কিন্তু আমরা পনিটুলাবাসী তারা এই নামে এই ধরনের ইফতার মাহফিল পনিটুলা জামে মসজিদে আয়োজন করে থাকেন এবং এই ধারাবাহিকতা অব্যাহত থাকবে বলেই তারা আমাদের কাছে প্রত্যয় ব্যক্ত করেছেন। আরো একটু কথা বলবো এই ওয়ার্ডের অর্থাৎ ৮ নং ওয়ার্ডের সম্ভাব্য কাউন্সিলর পদপ্রার্থী, আজকে আপনি এখানে এসেছেন। পনিটুলাবাসীর এই যে একতা, তারা প্রত্যেক বছরই কিন্তু এই ধরনের আয়োজন করে থাকেন, সেক্ষেত্রে আপনার কেমন লাগছে এখানে শরিক হতে পেরে? পনিটুলাবাসীর উদ্দেশ্যে আপনি কিছু বলতে চান কিনা?
আসসালামু আলাইকুম। ধন্যবাদ বাংলা টিমকে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আমরা পনিটুলাবাসী কর্তৃক আয়োজিত এই ইফতার মাহফিলের অনুভূতি বলতে গেলে অসাধারণ। এক কথায় আমরা এই অনুভূতিটুকু বলে প্রকাশ করতে পারবো না। আমরা পনিটুলাবাসী সব সময় সামাজিক সর্বক্ষেত্রে যেভাবে এলাকার যুব সমাজ মুরব্বিয়ানদেরকে নিয়ে একত্রিত করে যে আয়োজনটুকু করে তা আমাদেরকে অনেক অনুপ্রাণিত করে। যার প্রমাণ হচ্ছে আজকের যে ইফতার মাহফিল, তরুণ যুবক থেকে শুরু করে বয়োবৃদ্ধ সকল রাজনৈতিক মতাদর্শ থেকে শুরু করে সকল শ্রেণী পেশার ভাইদেরকে নিয়ে যে আয়োজনটুকু, এতে ভ্রাতৃত্ববোধটুকু আরও বেশি তৈরি হয়। তো আমরা আমাদের পক্ষ থেকে, আমি আমার পক্ষ থেকে, আমরা পনিটুলাবাসী যারা এই আয়োজন করেছেন, এর পিছনে যারা শ্রম অর্থ দিয়ে সহযোগিতা করেছেন, সকলের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সুস্বাস্থ্য নেক হায়াত কামনা করছি এবং দোয়া রাখি ওনারা ওনাদের এই আয়োজনটুকু ধারাবাহিকতা রাখবেন এবং এর মাধ্যমে এলাকায় এবং সমাজে এক সুন্দর একটি ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক যে গড়ে উঠবে, সেই সম্পর্কটুকুতে ওনারা আরো বেশি বেশি করে অবদান রাখবেন, এই আশাটুকু আমি রাখি। ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
দর্শক, কথা বলছিলাম ৮ নং ওয়ার্ডের সম্ভাব্য কাউন্সিলর পদপ্রার্থীর সাথে, একটু কথা বলবো। ভাই, আজকে একটু পরিচয়টা দিবেন, তারপরে একটু বলবেন আজকের এই ইফতার মাহফিলে শরীক হতে পেরে কেমন লাগছে, কত বছর ধরে আপনারা এই আয়োজন করে আসছেন?
আমি ধন্যবাদ sylhet ভিউকে। আমি sylhet সিটি কর্পোরেশনের একজন ইঞ্জিনিয়ার, আমি এই এলাকার বাসিন্দা। আমরা আসলে প্রত্যেক সময় সহযোগিতা করে এরকম সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করি, কারণ একতা মানুষের সবচেয়ে বড় শক্তি। একতার মাধ্যমে, এলাকাবাসীর একতার মাধ্যমে প্রত্যেকটা জিনিসের মোকাবেলা করা যায়। প্রত্যেকটা জিনিস আমরা চেষ্টা করি সবাইকে নিয়ে একসাথে চলাফেরা করে একটা আন্তরিকতার মধ্যে থাকা। আমরা সবসময় চেষ্টা করেছি, আমরা পনিটুলাবাসী, আমরা ৮ নম্বর ওয়ার্ডের পনিটুলাবাসীর, আমাদের এই এলাকার যারা আছি, আমরা একটা সুন্দর পরিবেশ তৈরি করার জন্য। ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। দর্শক, কথা বলছিলাম, দেখতেই পাচ্ছেন আসলে ইফতারের আর কিছুক্ষণ আছে। পল্লবী ক্লাবের সভাপতি, উনি এলাকাবাসীর পক্ষ থেকে আপনাকে কিছু বলার জন্য বলছি। আজকের এই ইফতার মাহফিল কত বছর ধরে চলে আসছে, আজকে কতজনের আয়োজন করা হয়েছে, আর এলাকাবাসীকে কি বলতে চান আজকের এই ইফতার মাহফিলের মধ্যে?
আসসালামু আলাইকুম, ধন্যবাদ sylhet ভিউকে। আজকের ইফতার মাহফিল যে মাহফিলটা শুরু হয়েছে, এই মাহফিলটা কিন্তু আজকের নয়, আজ থেকে 7-8 বছর আগ থেকে আমাদের পাড়ার মুরব্বিয়ান সহ যুবকদের সহযোগিতায় আসলে এটা শুধু ইফতার পার্টি বললে ভুল হবে, একটা মিলন মেলার ব্যবস্থা করা হয়।
একটু নিচে নাও। হ্যাঁ,
এবার আমরা যে ইফতার পার্টি আয়োজন করেছি, 700-800 মানুষের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। আমাদের মধ্যে আমাদের পাড়ায় যারা আগে বসবাস করতেন, বিভিন্ন বিভিন্ন পর্যায়ে এখন আছেন, সবাইকে দাওয়াত দেওয়া হয়েছে, তারাও উপস্থিত হয়েছেন। আমাদের ওয়ার্ডের কিছু গণ্যমান্য ব্যক্তিকে দাওয়াত দেওয়া হয়েছে, ওনারাও উপস্থিত হয়েছেন। আমাদের এই আয়োজনটা চলমান থাকবে। এই আয়োজনটা শুরু ওই কয়েকদিন আগে যখন আমরা ঘোষণা দিলাম যে আমরা 16 রমজান ইফতার করবো, আমরা 5 দিনের মধ্যেই প্রায় 1 লক্ষ টাকার অঙ্গীকার, সাথে সাথে টাকাও চলে এসেছে। আলহামদুলিল্লাহ, আমাদের দেশে বিদেশে যারা আছেন সবার একান্ত সহযোগিতায় এবং আমাদের এলাকার যারা আছেন সবাই কিন্তু সুন্দর এবং সুশৃঙ্খল থাকার সবসময় চিন্তা করি। আমরা যারা আছি সবাই, আমরা কোনো পার্টি দল বল এগুলো আমরা চিন্তা করি না, আমরা কিন্তু সবাই পনিটুলাবাসী। আমাদের এলাকায় যদি বহিরাগত কেউ কোনো সময় যদি আমাদের এলাকা নিয়ে কোনো চিন্তা করে, তাহলে কিন্তু আমরা ঐক্যবদ্ধভাবে সবসময় একই থাকি। এই সুরটাই আমরা কিন্তু এক আছি, এক থাকবো, যেভাবেই থাকি আমরা এক থাকবো। আমাদের মধ্যে মতপার্থক্য থাকতে পারে, মতের ভিন্নতা থাকতে পারে, এরপরে আলোচনার মাধ্যমে আমাদের পাড়ায় মুরব্বীরা যেভাবে শিখিয়ে গেছেন এইভাবেই চলবে ইনশাল্লাহ।
একটু কথা বলবো আপনার সাথে আজকে এই ইফতার মাহফিল সম্পর্কে একটু যদি বলতেন।
অ্যাডভোকেট সাজ্জাদ, হ্যাঁ, অ্যাডভোকেট সাজ্জাদ।
হ্যাঁ, আপনার পরিচয়টা দিবেন, তারপরে।
আচ্ছা আচ্ছা। আমার পরিচয় হইল, আমি অ্যাডভোকেট মোহাম্মদ সাজ্জাদুর রহমান, আমি এই মহল্লার একজন অধিবাসী, sylhet জজ কোর্টে আছি আমি। আর আমরা পণ্ডিতবাসীর পক্ষ থেকে যে ইফতার মাহফিল 7-8 বছর থেকে আমরা আয়োজন করে যাচ্ছি এবং এলাকার সমস্ত গণ্যমান্য ব্যক্তিবর্গ সবাই উপস্থিত থেকে আমাদের এই ইফতার মাহফিলকে সাফল্যমণ্ডিত করে তোলেন এবং আমরা আশাবাদ ব্যক্ত করব ভবিষ্যতে আমরা আরও যাতে ব্যাপকভাবে এই আয়োজনটা করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করে ধন্যবাদ জানাচ্ছি।
প্রবাস থেকে দূর দূরান্ত থেকে অনেকেই কিন্তু এখানে এসে যোগ দিয়েছেন, তাই তো?
জি জি, প্রবাস থেকে বিভিন্ন মানুষ আমাদেরকে সহযোগিতা করেছেন আমাদের এই আয়োজনে।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
একটু ভাইয়া একটু আপনার সাথে কথা বলবো আজকের ইফতার মাহফিলটা সম্পর্কে যদি বলতেন। এটা শুধু একটা ইফতার মাহফিল না, আমি দেখছি পুরো মিলন মেলা বলা চলে আপনাদের, এই সম্পর্কে যদি একটু কেমন লাগছে?
জি জি, আমাদের এই পনিটুলাবাসীর মিলন মেলা, এই মিলন মেলায় আমরা প্রতি বছরই করে থাকি, বিশেষ করে মাহে রমজান মাসে। মাহে রমজানের উপলক্ষে আমরা পনিটুলাবাসীর প্রত্যেক বছরই আমাদের ইফতার আয়োজন করা থাকে। তো সেই সুবাদে আমাদের এলাকার মুরব্বিয়ান এবং আমাদের অতিথিবৃন্দ এখানে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে সফল ও সুন্দর করেন। তো আমাদের পনিটুলাবাসীর প্রবাসী যারা আছেন সকলের আর্থিক সহযোগিতা এবং দেশে যারা আছেন সবাই আর্থিক সহযোগিতা এবং পরিশ্রমের মাধ্যমে আমরা এই প্রতি বছরই এই অনুষ্ঠানের আয়োজন করে থাকি এবং সুফল ও সুন্দর হয়েছে বিগত দিনগুলোতে। এবছরও ইনশাআল্লাহ সকলের উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের অনুষ্ঠান সকলের উপস্থিতি সুন্দর হচ্ছে ইনশাআল্লাহ। আর আমি আশা করি আগামীতেও আমরা এভাবে একত্রিত হয়ে, আমরা পনিটুলাবাসী একত্রিত হয়ে যাতে আমরা প্রত্যেক বছরই আমাদের এই মিলন মেলার আয়োজন করতে পারি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ মাসুম ভাই লইল কাউন্সিলর প্রার্থী।
ধন্যবাদ সবাইকে। মাসুম ভাই।
আপনি একটু ভাই
অত্র ওয়ার্ডের কাউন্সিলর পদপ্রার্থী, সম্ভাব্য কাউন্সিলর পদপ্রার্থী,
মহানগর বিএনপির সমবায় সম্পাদক।
একটু ভাইয়া আপনার সাথে কথা বলবো, পরিচয়টা দিবেন। আজকের এই ইফতার মাহফিল এটা কিন্তু একটা মিলন,
আমি আব্দুল হাদি মাসুম, sylhet মহানগর বিএনপি সমবায় বিষয়ক সম্পাদক।
আজকে এখানে শরিক হতে পেরে কেমন লাগছে? সবাই তো আছেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমরা পনিটুলাবাসীর উদ্যোগে প্রতি বছর ওনারা যে এই উদ্যোগটা নিয়ে থাকেন রমাদান উপলক্ষে, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এলাকার এবং উপস্থিত সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাকে দাওয়াত করার জন্য। আমার পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। অত্যন্ত সুন্দর উদ্যোগ, গরিব দুঃখী মেহনতি মানুষকে নিয়ে এই উদ্যোগটা প্রশংসার যোগ্য রাখে, প্রশংসার দাবিদার। আর যারা এই উদ্যোগটা নিয়েছেন প্রতি বছর, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ সবাইকে।
একদম সর্বশেষ আপনার কাছ থেকে জানবো, একদম শেষ কি বার্তা দিতে চান আজকের ইফতার মাহফিলের মধ্য দিয়ে পনিটুলাবাসীকে, বা পবিত্র মাহে রমজান মাসের তো দ্বিতীয় 10 দিন চলছে, কি বলতে চান মানুষের উদ্দেশ্যে একটু আমাদেরকে বলবেন। আর এই আয়োজনটা আপনাদের সবসময় চলবে কিনা?
এটা সবসময় চলবে ইনশাল্লাহ। আর এই সবার কাছে এই সহযোগিতা চাই যাতে প্রতি বছর আমরা এটা করতে পারি। এই যে পাড়ার সবাইকে নিয়ে, ছোট বড় সবাইকে নিয়ে এই যে একটা মিলন মেলা, এটা কিন্তু আমরা ইফতার মাহফিল ছাড়া আমরা আরো অন্যান্য প্রোগ্রামও করি প্রতি বছর, 3, 4টা 5টা প্রোগ্রাম আমাদের থাকে। আপনারা সবাই দোয়া করবেন, যারা লাইভ দেখতেছেন সবার কাছে দোয়া চাই যাতে আমরা প্রতি বছর এইভাবে করে যেতে পারি, এই আশা করি।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা আছি সিলেটের পনিটুলা জামে মসজিদে, যেখানে আজকের এই ইফতার আয়োজনটি আপনাদেরকে দেখাচ্ছিলাম। সর্বস্তরের মানুষ কিন্তু এখানে অংশগ্রহণ করেছেন, অর্থাৎ আমরা পনিটুলাবাসী, পনিটুলায় সর্বস্তরের মানুষজন, পেশাজীবী থেকে শুরু করে রাজনীতিবিদ, সব ধরনের ব্যক্তিবর্গ তারা একত্রিত হয়ে সিলেটের পনিটুলা জামে মসজিদ প্রাঙ্গণে আজকের এই বিশাল ইফতার মাহফিলের আয়োজন করেছেন, যেখানে প্রায় 500-600 থেকে 1000 রোজাদার বা মুসল্লি তারা একত্রিত হয়ে একসাথে বসে কিছুক্ষণ পরে ইফতার করবেন। এবং সবাই পবিত্র এই মাহে রমজান মাসে আমি যেসব বক্তাদের সাথে কথা বলেছি তারা পুরো বিশ্বের মুসলিম উম্মার জন্য দোয়া করেছেন এবং তাদের জন্য দোয়ার দরখাস্ত রেখেছেন। দর্শক, এই ইফতার মাহফিলে দোয়া চলছে, যেটি আপনাদেরকে sylhet সরাসরি সম্প্রচারের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। কিছুক্ষণ পরে আজানের মধ্য দিয়ে রোজাদাররা ইফতার গ্রহণ করবেন।
দোয়া পরিচালনা করছেন আব্দুল মতিন সাহেব আলী, সাবেক খতিব।
দোয়া পরিচালনা করছেন জনাব আব্দুল মতিন শাহবাগী, এই মসজিদের সম্মানিত খতিব, সাবেক খতিব, তিনি দোয়া পরিচালনা করছেন। আমরা সরাসরি ওনার কাছ থেকে শুনবো। সামনে যাও গিয়ে দোয়াটা
খালেদ, ওবায়দি বই দিও না কিতা, ওবায়দি বই দিও। মানুষ তো নাই, অন্য বই দিও, অন্য প্লেট আছে। ও অন্য বক্স রাখি দাও, অন্য সুইচ অফ করে রাখি দাও বক্স। প্লেট দিছে নি?
আছে, বইছে সব। এই, এই, ইফতার করা।
ও হুমায়রা লইয়াইও নাইলে অন্য।
না, ও লাগতো না, ইনো আছে। এনে ঝামেলা করে না। ইনো আছে।
এই হয় না কেন তোমরা ফোন?
মসজিদটা দেখাইতা।